থেকে তারেক রহমান আসছে, তাই দেখেন জনগণ কিভাবে রাস্তায় তারেক রহমানকে দেখার জন্য দাঁড়িয়ে আছে, হাজার হাজার জনতা। আমার নেতা তারেক রহমানকে দেখার জন্য হাজার হাজার জনতা রাস্তায় দাঁড়িয়ে আছে। ময়মনসিংহ সমাবেশ শেষে তারেক রহমান বাঘের বাজার মাওনা এই রাস্তা দিয়ে যাবে, ময়মনসিংহের রাস্তায়, তাই জনতা দাঁড়িয়ে আছে দেখার জন্য। রাস্তা ব্লক করে, গাড়ি ঘোড়া চলছে না, রাস্তা ব্লক করে তারেক রহমানকে দেখার জন্য বিএনপির যে সাপোর্টাররা আছে তারা সবাই রাস্তা দিয়ে দাঁড়িয়ে আছে। দেখেন।
দেশকে তারেক রহমান নেবেন এগিয়ে। আমার গ্রামের
আমার নেতা আসবে। ময়মনসিংহ তারেক রহমানের ময়মনসিংহ রুট দিয়ে যাবে, তাই বাঘের বাজার জনতা অপেক্ষা করছে তাকে দেখার জন্য, এক নজর দেখার জন্য। নেতাকে দেখার জন্য হাজারো জনতার অপেক্ষা, প্রায় 2 ঘন্টা যাবত অপেক্ষা করছে। হ্যালো গাইস, আবারও দেখা হবে। তারেক রহমান যখন আসবে তখন আবার লাইভে দেখা হবে। এখন এই মুহূর্তে বিদায়, আল্লাহ হাফেজ।
দে আমার দে।